প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একদা একদিন বিশ্বনবী মসজিদে নববীর বারান্দায় বসে তসবিহ পাঠ করছিলেন। এমন সময় নবীজির এক sahabi আব্দুল্লাহ আনসারী নবীজির কাছে এসে কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট্ট ছেলেটি প্রতিদিন ইহুদির গাছের খেজুর টুকিয়ে টুকিয়ে খায়। আজকেও যখন ছেলেটি খেজুর টুকাইতে গেল তখন ইহুদি আমার ছেলেটিকে গাছের সাথে বেঁধে রেখেছে। আমি অনেক অনুরোধ করে বলা সত্ত্বেও ইহুদি আমার ছেলেটিকে ছাড়ল না। সে বলল, খেজুরের মূল্য পরিশোধ করলেই আমার ছেলেকে ছেড়ে দেবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন বলে দেন আমি কি করব? বিশ্বনবী এমন কথা শুনে আব্দুল্লাহ আনসারীকে কিছু না বলে শুধু বললেন, আব্দুল্লাহ আনসারী, তুমি এখন বাড়িতে চলে যাও। বিশ্বনবীর মুখে এমন কথা শুনে আব্দুল্লাহ আনসারী কাল বিলম্ব না করে দ্রুত বাড়িতে চলে গেলেন। আব্দুল্লাহ আনসারী চলে যাওয়ার পর বিশ্বনবী মসজিদে নববীর বারান্দায় বসে ভারাক্রান্ত হৃদয় নিয়ে কি যেন ভাবছেন। ইতিমধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে মসজিদে নববীতে হাজির হন এবং নবীজির মন খারাপ দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন, আপনার মন খারাপ কেন? আমি আলীকে বলুন কি হয়েছে, আপনাকে কে কি বলেছে, আমি এখনই তার দাঁত ভাঙা জবাব দিতে চাই। নবীজি কোনো কথা বললেন না। কিছুক্ষণ পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে আসলেন। এসে দেখলেন বিশ্বনবী মন খারাপ অবস্থায় বসে আছেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে উদ্দেশ্য করে বললেন, হে আল্লাহর নবী, আপনার মন খারাপ কেন? আপনাকে কে কি বলেছে? আমি ওমরকে বলুন, আমি এখনই তার গর্দান কেটে আপনার কাছে নিয়ে আসব। তারপরও নবীজি কোনো কথা বললেন না। এর কিছুক্ষণ পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর বারান্দায় এসে উপস্থিত হন। আল্লাহর নবীর মন খারাপ দেখে আবু বকর জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মন খারাপ কেন? কি হয়েছে নবীজি? আপনি আমি আবু বকরকে বলুন, আমি আবু বকর এখনই সবকিছু দিয়ে হলেও আপনার দুঃখ মোচন করে দেব। তারপরও আমার নবীজি কারো সঙ্গে কথা বললেন না। এর কিছুক্ষণ পর হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে আসলেন। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দিকে লক্ষ্য করে দেখলেন বিশ্বনবী দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বসে আছেন। তখন ওসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন দুঃখ ভরা হৃদয় নিয়ে বসে আছেন? কি জন্য আপনার মন খারাপ? আমি ওসমানকে একবার বলুন, আমি ওসমান কথা দিচ্ছি, যে কোনো কিছুর বিনিময়ে আমি আপনার দুঃখকে দূর করে দেব। এবার বিশ্বনবী ওসমান গনির দিকে তাকিয়ে বললেন, ওসমান গনি রে, আমি এতক্ষণ তোমার জন্যই অপেক্ষা করেছিলাম। আমার এক গরিব sahabi আব্দুল্লাহ আনসারী তার ছোট একটি ছেলে প্রতিদিন ইহুদির বাড়িতে খেজুর গাছ থেকে খেজুর টুকিয়ে টুকিয়ে খাইতো। আজকেও সে গিয়েছিল ইহুদির খেজুরের গাছ থেকে খেজুর খেতে। ইহুদি তার ছেলেকে গাছের সাথে বেঁধে রেখেছে এবং বলেছে খেজুরের সমপরিমাণ মূল্য না দিলে তার ছেলেকে ছাড়বে না। ওসমান গনি, আব্দুল্লাহ আনসারী আমার কাছে এসেছিল, আমি তার চোখে পানি দেখেছি এবং আমি নিজেও ব্যথিত হয়েছি। পারবে ওসমান গনি সেই ইহুদির খেজুরের গাছটি কিনে দিতে? বিশ্বনবীর মুখে এমন কথা শুনে ওসমান গনির শিরায় শিরায় রক্ত উঠে গেল। ওসমান গনির হৃদয়ে রক্তক্ষরণ হতে থাকলো। ওসমান গনি তখন আর কিছু বললেন না। ওসমান গনি নবীজির দরবার থেকে বের হয়ে সোজা ইহুদির বাড়ির দিকে রওনা দিলেন। ওসমান গনি যখন ইহুদির বাড়ির ভিতরে প্রবেশ করলেন, তখন ওসমান গনি ইহুদির দরজার কাছে গিয়ে ইহুদিকে ডাকতে থাকলেন, ইহুদি বাড়িতে আছে কিনা। ইহুদি তখন ঘরের ভিতরে ঘুমাচ্ছিল এবং ওসমান গনির ডাক শুনে ইহুদির ঘুম ভেঙে গেল। ইহুদি ঘুম থেকে উঠে জবাব দিল, কে ডাকছে আমাকে? তখন ওসমান গনি বাহির থেকে জবাব দিল, আমি নবীজির sahabi ওসমান গনি বলছি। ইহুদি, তুমি একটু বাহিরে আসো, তোমার সাথে আমার একটি জরুরি কথা আছে। অতঃপর ইহুদি বাহিরে বের হয়ে আসলেন। তখন ওসমান গনি ইহুদিকে লক্ষ্য করে বললেন, তোমার বাড়ির পূর্ব পাশে একটি খেজুরের গাছ আছে, সেই খেজুরের গাছটি আমি কিনতে চাই। বলো ইহুদি, কত টাকা হলে সেই খেজুরের গাছটি তুমি বিক্রয় করবে? তখন ইহুদি মনে মনে ভাবলো, এমন সময় ওসমান গনি আমার কাছে কেন গাছ কেনার জন্য আসছে, নিশ্চয়ই তার কোনো মতলব রয়েছে, তাহলে আমাকে দাম বাড়িয়ে চাইতে হবে। তখন ইহুদি ওসমানকে লক্ষ্য করে বলল, ওসমান, এই গাছটি আমি অনেক শখ করে লাগিয়েছি, অনেক কষ্ট করে গাছটিকে বড় করেছি। এই গাছটি যদি তুমি কিনতে চাও তাহলে তোমার যে 100 খেজুরের একটি বাগান আছে, ওই বাগানটি আমার নামে লিখে দিতে হবে। এমন কথা শুনে ওসমান গনি চিৎকার করে বললেন, ইহুদি রে, আমি রাসূলের চোখে পানি দেখেছি, তুই ইহুদি 100টি খেজুরের গাছ না চেয়ে যদি আজ তুই আমার কলিজা চাইতি, তাহলে আমার কলিজা চিরে তোকে দিয়ে দিতাম, রাসূলের চোখের পানি মোছার জন্য হলেও। অতঃপর একটি গাছের বিনিময়ে 100টি গাছের দলিল নিয়ে ওসমান গনি মসজিদে নববীর দিকে রওনা হলেন। এবার ওসমান গনি নবীজির কাছে এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর নবী, আমি ইহুদির কাছ থেকে ওই একটি খেজুর গাছ ক্রয় করে এসেছি, এই নেন তার দলিল। ওসমান গনির হাতে দলিল দেখে নবীজি চিৎকার দিয়ে বলে উঠলেন, ওসমান গনি, আমি তোকে সাথে না নিয়ে বেহেশতে প্রবেশ করব না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওসমান গনির মতন জীবন ধারণ করার তৌফিক দান করুন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। নবীজির জন্য সাহাবীদের এত এত ভালোবাসা ছিল, তার প্রমাণ ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর 100টি খেজুর গাছের বিনিময়ে একটি খেজুর গাছ ক্রয় করার মধ্যে রয়েছে। প্রিয় দিনী বন্ধুগণ, মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই হাদিসের দ্বারা, এই ঘটনার দ্বারা সঠিক আমল করার মতো তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।